জিএসটি সংক্রান্ত বিষয় নিয়ে একটি কর্মশালার আয়োজন মালদা বাণিজ্য ভবনে। বৃহস্পতিবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Senior Joint Commissioner of Revenue Ranendra Lal সরকার, বিদায়ী Senior Joint Commissioner of Revenue Sudip Kumar Mallick, বিদায়ী Assistant Commissioner of Revenue Daimanti Bhattacharya, Malda Merchants Chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য আধিকারিক ও ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের জিএসটি দেওয়ার বিষয় এবং সঠিক সময় ট্যাক্স কাটালে দপ্তরের পক্ষ থেকে বিশেষ ছাড় প্রদান, পাশাপাশি সঠিক সময় ট্যাক্স না দিলে দপ্তরের পক্ষ থেকে কী পদক্ষেপ গ্রহণ করা হতে পারে ব্যবসায়ীর বিরুদ্ধে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় কর্মশালায়। পাশাপাশি বিদায়ী এবং নবাগত আধিকারিকদের সংবর্ধনা প্রদান করা হয় মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে।
আমাদের কাছে মালদা মার্চেন্ট চেম্বারের জয়েন্ট কমিশনার এসছিলেন, জিএসটি ডিপার্টমেন্টের জয়েন্ট কমিশনার এসছিলেন, যিনি চলে যাচ্ছেন আজকে তিনিও এসছিলেন এবং যিনি জয়েন্ট কমিশনার হিসাবে জয়েন করলেন আজকে সরকার স্যার, উনিও আজকে এসেছিলেন। এখানকার ব্যবসায়ীরা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদের প্রত্যেককে আমরা সংবর্ধনা জানিয়েছি, যারা এসছেন এবং যারা চলে গেছেন তাদেরকে সংবর্ধনা জানিয়েছি। এবং জিএসটি নিয়ে ব্যবসায়ীদের যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো কিন্তু আজকে আমরা তুলে ধরেছি, যাতে ভবিষ্যতে ব্যবসায়ীরা খুব ভালোভাবে ব্যবসা করতে পারে। বিশেষ করে অনলাইনের দাপটে বেশ ব্যবসায়ীদের খুব ক্ষতি হচ্ছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং আগামী দিনে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে।
তাদের উপকার পেয়েছি, শুধু নিজের জন্যই নয়, আমরা যখন সেই জায়গা থেকে বের করে দিয়েছি। আমি হাউসের কাছে অনুরোধ করব, তাদের ফেড হচ্ছে আর একদিক কেমন রঙিন হচ্ছে। এই সময় মুহূর্ত মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বিশিষ্ট ব্যবসায়ী এবং মশাইকে আমরা একটা উত্তরীয় দিয়ে এবং ছোট্ট একটি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।